বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে ত্রিপুরা ইউনিভার্সিটিতে আছি, ভারতের আগরতলা ত্রিপুরা ইউনিভার্সিটিতে। অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি। আপনারা দেখতে পাচ্ছেন নিরিবিলি, কোনো দলাদলি নাই, কোনো রাজনীতি নাই, ক্লাস চলছে নীরবে নিভৃতে। এখানে প্রত্যেকে যার যার মতো করে প্রত্যেকটা কাজে ব্যস্ত আছেন এবং সবাই পড়াশোনা নিয়ে ব্যস্ত মূলত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লাস চলতেছে। আমি খুব সাবধানে ভিডিও করছি, কারণ এখানে কিছু বেশি বিধিনিষেধ আসছে। তারপরে দেখতে পাচ্ছেন যে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ এমনই হওয়া উচিত। এখানে কোনো ধরনের সহিংসতা, কোনো ধরনের রাজনৈতিক উচ্ছৃঙ্খলতা, শিক্ষার্থীদের মধ্যে র্যাগিং, কোনো কিছুই নেই। আমি যেটা দেখলাম, এখানে একটা ক্যাম্পাসের সামনে স্পষ্টভাবে লেখা আছে যে ragging free campus, ragging free campus. তো আপনারা বুঝতেই পারছেন, এখানে যদিও ভিডিও করা অনেক কঠিন, কিন্তু আমি কিছু স্মৃতি তৈরির উদ্দেশ্যে আমি এখানে ভিডিও করে নিলাম। আমাদের বাংলাদেশি যারা আছেন তারা একটু ভাবলেই হয়, ভারতের এত সুবিধাবঞ্চিত একটা রাজ্যে এত সুন্দর একটা বিশ্ববিদ্যালয়, যেটা আমরা আসলে আমাদের দেশের অনেক নামী বিশ্ববিদ্যালয়েও অনেক বেশি সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও, অনেক মেধাবী শিক্ষার্থী থাকা সত্ত্বেও পরিবেশটাতে যেন রাজনৈতিক অস্থিরতা বা বিশৃঙ্খলা বা র্যাগিং এ ধরনের অনাকাঙ্ক্ষিত বিভিন্ন সমস্যার আমরা সম্মুখীন হই। তো আমি যেটা বলবো, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আজ এই বিশ্ববিদ্যালয়টি ভ্রমণ শেষে আমি একটা বিষয় স্পষ্ট করে বুঝতে পারছি যে ভারতের উন্নয়নের পেছনে রাজনৈতিক স্থিতিশীলতা এবং শিক্ষাবান্ধব পরিবেশ একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিপার্টমেন্টে ক্লাস চলছে, প্রত্যেকটা অনুষদে শিক্ষার্থীরা মনোযোগের সাথে ক্লাস করছে, কোনো চিৎকার চেঁচামেচি নাই। আমাদের স্কুল কলেজগুলোতে পর্যন্ত অনেক সময় দেখা যায় অনেক চিৎকার চেঁচামেচি, সবগুলোতে বলছি না, কিছু কিছু হয়তো ব্যতিক্রম আছে, তবে অনেকগুলোতেই আপনারা দেখতে পাচ্ছেন। আমি বারবার ক্যামেরাটা খুব সাবধানে ঘুরাচ্ছি, কারণ এখানে কেউ যদি নিরাপত্তাজনিত কারণে এখানে হয়তো এ ধরনের কাজ নিষেধ আছে। তো ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।